গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। বন্ধুরা, এটা রাঙামাটি নয়, তবুও অনেক সুন্দর আমার গ্রামের বাড়ি। আমি আজকে ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাচ্ছি। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি রাঙামাটির মতোই পাহাড়ি এলাকা। টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ঘাটাইল থানায় আমার বাড়ি। ঘাটাইল থানার প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। এটা ঘাটাইল থানার পাহাড়ি এলাকা। এখানে অনেক বন জঙ্গল রয়েছে এবং বন জঙ্গলের মধ্যে গাছে গাছে আপনারা বানর দেখতে পারবেন। তাছাড়া অনেক সুন্দর গজারি বাগান, কাঁঠালের বাগান, আমের বাগান এবং আনারসের বাগান রয়েছে। আনারসের একটা সুনাম রয়েছে সারা দেশ জুড়ে। আমাদের এই মধুপুরের আনারস, টাঙ্গাইলের মধুপুরের আনারসের একটা ঐতিহ্য রয়েছে। ছোট থেকে বড় হয়েছি আমি এই পাহাড়ি জনপদে। এখানের মানুষ অনেক সহজ সরল হয়। মন চাইলে আপনারাও ঘুরে যেতে পারেন আমাদের এই পাহাড়ি এলাকায়, অনেক ভালো লাগবে। সত্যি বন্ধুরা, আমি সেই লাল মাটির গন্ধ পাচ্ছি, আমাকে সেই শৈশবে ফিরিয়ে নিয়ে যাচ্ছে এই মাটির গন্ধ। তাছাড়া এখানে সব ধরনের ফসল হয়, ধান সব কিছুই হয় এখানে। সত্যি অনেক সুন্দর আমাদের এই পাহাড়ি জনপদের মানুষ। তাছাড়া আমি এখন মোটামুটি আমার গ্রামের বাড়ির কাছাকাছি চলে আসছি। এই হলো আমার গ্রামের বাড়ির লাল মাটি। দেখুন, লাল মাটি কেমন, অনেকেই হয়তো দেখেন নাই এই পাহাড়ি জনপদের লাল মাটিগুলো কেমন। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমি আমার বাড়িতে পৌঁছে যাব। তো আমি আমার ভিডিওতে ঢাকা থেকে আসলাম, এটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন আমার সেই গ্রামের বাড়ি, আমি গ্রামের বাড়িতে চলে আসছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।